কালুর মাছটা ষোলোশো টাকা লাগে। ক
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও চলে আসলাম চাঁদপুরের লালপুর ঘাটে, যেখানে প্রচুর পরিমাণে নদীর টাটকা মাছ নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। তো চলুন দেখি আজকে কীরকম মাছ ঘাটে আসলো আর কীরকম দরদামে মাছগুলোর নিলাম হয়। লালপুরের এই ঘাটটি প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু হয়, আর এই ঘাটে যে কেউ নিলামে অংশগ্রহণ করে মাছ কিনতে পারেন। কেউ যদি ঢাকা থেকে লালপুর ঘাটে আসতে চান তাহলে ঢাকা থেকে দাউদকান্দি অথবা গৌরীপুর হয়ে সরাসরি মুন্সিরহাট বাজার, মুন্সিরহাট বাজার থেকে সরাসরি অটো বা সিএনজি করে লালপুর ঘাট। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন দেখি কীরকম দরদামে আজকের মাছগুলোর নিলাম হচ্ছে।
না ভাই, আয় এক হাজার এগারোশো
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম কিছু পাঁচ মিশালি নদীর মাছ চলে আসছে ঘাটে। আসার সাথে সাথে মাছগুলোর নিলাম শুরু হলো। চলুন দেখি শেষ পর্যন্ত কত টাকায় নিলাম হয়।
বারোশো বারোশো কয় বারোশো বারোশো কয় বারোশো বারোশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো কয় তেরোশো তেরোশো এক তেরোশো দুই তেরোশো কয় তেরোশো তেরোশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই তেরো পঞ্চাশ পঞ্চাশ কয় চোদ্দশো কয় চোদ্দশো চোদ্দশো কয় চোদ্দশো চোদ্দশো কয় চোদ্দশো চোদ্দশো এক চোদ্দশো দুই চোদ্দশো কয় চোদ্দশো চোদ্দশো কয় চোদ্দশো আয় চোদ্দশো কয় চোদ্দশো টাকা আয় চোদ্দশো পুনাই। কালুর মাছটা ষোলোশো টাকা লাগে। ক টাকা ডাক দে কত ক এ সমীর আয় দুই হাজার দুই হাজার আয় দুই হাজার কয় দুই হাজার টাকা আয় দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় টেরা দেশে বেটার আয় দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার আয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো আয় তেইশশো কয় আয় তেইশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো পঁচিশশো আয় পঁচিশশো কয় আয় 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 পঁচিশশো আয় পঁচিশশো এক পঁচিশশো দুই পঁচিশশো কয় পঁচিশশো পঁচিশশো কয় পঁচিশশো পঁচিশশো কয় পঁচিশশো পঁচিশশো কয় পঁচিশশো টাকা কি রে ভাই দুনিয়ার মাছ আয় পঁচিশশো কয় আয় পঁচিশশো আয় পঁচিশশো কয় আয় পঁচিশশো আয় পঁচিশশো কয় আয় পঁচিশশো আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো কয় আয় পঁচিশশো গুণাও আয় পঁচিশশো আয় পঁচিশশো কয় আয় পঁচিশশো রাজন ডান দে এক চিনি মাছ ক আপনারা দুই হাজার টাকা দেন ভাই।
আঙ্গুল কমিশন।
সবশেষে আমরা দেখতে পেলাম সবগুলো পাঁচ মিশালি মাছের নিলাম হয়েছিল দুই হাজার পাঁচশো টাকা মাত্র। আর এখানে আনুমানিক তিন থেকে চার কেজি মাছ হতে পারে।
না, সমস্যা নাই। আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার একুশশো, আয় বাইশশো, আয় তেইশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, সাতাশ, ছাব্বিশশো কইলে আমি কেতাম ছাব্বিশশো কয়, সাতাশ, আয় সাতাশ গলন দেখলন।
তারপর পরই চলে আসলো আরও কিছু টাটকা নদীর মাছ। দেখার চেষ্টা করি শেষ পর্যন্ত এই মাছগুলো নিলাম কত টাকায় হয়।
হ্যাঁ, ওজন মাছ লাখ সাতাশশো টাকা আছে, পেতে দেবে এক হাজার। আজ এক হাজার, এই এই ওজন এক হাজার টাকা রাখবি যা, আবার লাগলে নিবি। এই ছয় হাজার চারশো কয়, মালিক আয় এখন তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার। আমি রেডি এক হাজার কত ছয় হাজার চারশো কয় এক জোড়া। পঞ্চাশ কইছেন, এই লোন চারশো কোটি পঞ্চাশ, ছয় হাজার চারশো কয়,
এই মুহূর্তে আমরা আবারও দেখতে পেলাম কিছু পাঁচ মিশালি, যার মধ্যে ছিল চিংড়ি মাছ, বেলে মাছ, বাইং মাছ এবং অন্যান্য কিছু পাঁচ মিশালি মাছ। আর এই মাছগুলোর নিলাম শেষ পর্যন্ত কত টাকা হয় চলুন দেখি।
আয় তিন হাজার, দুটা ছয় হাজার চারশো কয়, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় চার তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় একত্রিশশো, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, এই মাসটা চার হাজার দেন ভাই, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, সব চিংড়ি মাছ, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় না তেত্রিশশো নাই, এটি ব্যক্তি কয় তেত্রিশশো, আমি গেছে বাজার, আয় তেত্রিশশো কয়, চার হাজার দেন একটু আগে, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় না তেত্রিশশো নাই, এটি ব্যক্তি কয় তেত্রিশশো, তেত্রিশশো পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, একবার চৌত্রিশ কে চৌত্রিশ কইছেন, চৌত্রিশ, তেত্রিশশো পঞ্চাশ কয়, চৌত্রিশ, চৌত্রিশ লোন দেখলাম, এ লাগে চৌত্রিশশো টাকা লাখ, ইয়া তেত্রিশশো পঞ্চাশ টাকা লাখ, আমার নদীর মাছ বালিরা ধর এন্দারাক এন্দারাক, আয় এগারোশো কয়, আয় বারোশো, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ চোদ্দ, চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো পঞ্চাশ কয়, আয় চোদ্দ পঞ্চাশ পনেরো, পনেরো একদম জেতা, পনেরো, পনেরো, পনেরো। দেখলাম এটা কার মাছ? শুক্রবার, এই শুক্রবারের মাছটা নগদ পনেরোশো এই আস্তারা আসলাম এই পাশে।